এদেশের আলেমরা এদেশের সবচেয়ে বড় বন্ধু, ঠিক না বেঠিক? আমরা এখান থেকে মানুষ কিভাবে ভালো করে চলবে, মানুষ কিভাবে ভালো করে ইমান শিখবে, কিভাবে আল্লাহকে চিনবে, কিভাবে রসুলকে চিনবে, সেগুলো এখান থেকে শেখানো হয়। এখান থেকে কোনো সন্ত্রাসী, জঙ্গিবাদী এখান থেকে শেখানো হয় না। যারা বলে, খোঁজ নিয়ে দেখবেন, সেও জঙ্গিবাদের সাথে জড়িত, সেও কোনো মার্ডারের সঙ্গে জড়িত, হারামের সঙ্গে জড়িত, তার সন্তানও হারামের সঙ্গে জড়িত, তার বাবাও হারামের সঙ্গে জড়িত ছিল, তার আত্মীয় স্বজন হারামের সঙ্গে জড়িত, তার রক্ত নষ্ট হয়ে গেছে। এজন্য আলেমদের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস করতে পারে। রক্ত হারাম না হলে আলেমদের বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না, ঠিক না বেঠিক? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একমাত্র যার শরীরে রক্ত হারাম, সেই একমাত্র আলেমদের বিরুদ্ধে কথা বলতে পারে। কোন হালাল জাদা যার রক্তের ভেতরে হালাল রয়েছে, সে কোনোদিন আলেমদের বিরোধিতা করতে পারে না, ঠিক না বেঠিক? আমি বলবো, আপনি তওবা করেন, ভালো হয়ে যান, এখনো সময় আছে, নতুবা জামা কাপড় আপনার সঙ্গে থাকবে না, জামা কাপড়ও থাকবে না। এমন বেইজ্জতি আল্লাহ করবে। আলেমদেরকে যারা বেইজ্জতি করতে চায়, তাদেরকে যিনি বেইজ্জতি করেন, বলুন তিনি কে? আল্লাহ। আমাদের কিচ্ছু করতে হবে না, আল্লাহ বেইজ্জতি করে দিবে। খবরদার, আলেমদের বিরুদ্ধে জীবনে কোনোদিন একটা শব্দ বলবেন না। আমি আমার নিজ চোখে দুই তিনজন মানুষের করুণ মৃত্যু দেখেছি শুধু আলেমদের সঙ্গে বেয়াদবি করার কারণে, করুণ মৃত্যু। আমরা এটাকে নিয়ত করতে পারি, জীবনে কোনোদিন আলেমদের বিরুদ্ধে, হাফেজদের বিরুদ্ধে কোনোদিন অশালীন কথা বলবো না, ইনশাআল্লাহ। কোনোদিন আলেমদের সঙ্গে শত্রুতা করব না, বলি ইনশাআল্লাহ।